আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখবেন এবং কি ভিডিওটা একটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো আরেকজন সতর্ক হয়ে যাবে। দর্শক শ্রোতা, আমাদের দেশে কিন্তু বিভিন্ন বীমা কোম্পানি আছে। তো দর্শক শ্রোতা, তারা কিন্তু অনেক সময় গ্রামগঞ্জে গিয়ে এবং কি গিয়ে সেখানে বলে যে আপনারা আমাদের কোম্পানিতে, আমাদের বীমা কোম্পানিতে একটা বীমা করেন, আপনারা যদি একটা কিস্তি দিয়েও মারা যান, আপনারা যে পুরো বিমার টাকাগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেটা মনে করে কিন্তু অনেক মানুষই বীমা করে যে সে একটা দুটা কিস্তি দিয়ে যদি আল্লাহ না করুক এমন যদি কেউ মারা যায় তাহলে সে তার পুরো টাকা পাবে। তো সেটা কিন্তু মানে মানুষে অনেকে বিশ্বাস করে এবং কি সেটা বীমা করে। তো এরকম বিশ্বাস একটা বোন করেছিল, কিন্তু বোনটা বিশ্বাস করে সে ষাট হাজার টাকা জমা করেছে বারো বছরে। জমা করার পরে তাকে এখন তিরিশ হাজার চৌত্রিশ হাজার টাকা দিচ্ছে। বাকি টাকাগুলো কোথায় গেল ওই বোনটার? কে দিবে সেই টাকাগুলো? তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং কি বলবেন যে বীমা কোম্পানিগুলো কি করতেছে, এভাবে না জানি আরো কত মানুষকে ঠকাচ্ছে। তো যাতে মানুষ না ঠকে তার জন্য আজকের ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে মানুষ সতর্ক হয়ে যায়। তো চলুন আমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। আর হ্যাঁ, ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনাদের জায়গা থেকে একটা করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারে হয়তো একজন এভাবে প্রতারণার শিকার হবে না।
হিসাব।